হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা IELTS রাইটিং মডিউলের রাইটিং টাস্ক ওয়ানের line graph নিয়ে কথা বলবো। অর্থাৎ লাইন গ্রাফে আমাদের আমরা কী ধরনের স্ট্রাকচার ইউজ করব, তারপর হচ্ছে প্রত্যেকটা পোর্শনে কীভাবে লিখতে হয়, ঠিক আছে, এই টোটাল বিষয়টা আমরা জানার চেষ্টা করব। স্ট্রাকচারটা যদি প্রথমে দেখি আমাদের লাইন গ্রাফের জন্য, এটা শুধু যে লাইন গ্রাফ তা না, মোটামুটি রাইটিং টাস্ক ওয়ানের সবগুলা যেই ধরনের আমাদের কি বলে গ্রাফ অ্যান্ড চার্ট এসে থাকে, লাইন গ্রাফ বলি, বার ডায়াগ্রাম বলি, তারপর পাই চার্টস, তারপর হচ্ছে process diagram, life cycle diagram, whatever, সবগুলোর জন্যই মোটামুটি এই স্ট্রাকচারটা আমরা ফলো করে থাকি। স্ট্রাকচারটা কি, আমরা একটা ইন্ট্রোডাকশন লিখব। তো ইন্ট্রোডাকশনটা কীভাবে লেখা লাগে আমরা পরবর্তী স্লাইডগুলোতে দেখব। দেন হচ্ছে একটা ওভারভিউ, তারপর হচ্ছে body paragraph one, body paragraph two. সাধারণত বডি প্যারাগ্রাফ দুইটাই লেখা হয়। তো যদি কোনো কারণে ওভারলি কমপ্লেক্সড কোনো চার্ট গ্রাফ এসে থাকে অথবা মিক্সড অনেক সময় থাকে, তো ওইরকম থাকলে যদি মনে হয় আরেকটা বডি প্যারাগ্রাফ লেখা লাগবে বা প্রয়োজন, সেক্ষেত্রে বডি প্যারাগ্রাফ থ্রি আমরা অ্যাড করতে পারবো। তবে সাধারণত দুইটা বডি প্যারাগ্রাফ দুইটা বডি প্যারাগ্রাফেই লেখা যায় আর কি। তো এই ক্ষেত্রে টাস্ক ওয়ানের ক্ষেত্রে আমরা কোনো কনক্লুশন দিব না। তারপর যদি দেখি ইন্ট্রোডাকশনটা কিভাবে লিখি, ইন্ট্রোডাকশনটা হচ্ছে আমাদের যে কোয়েশ্চেন স্টেটমেন্টটা দেওয়া থাকবে সেটা আমরা প্যারাফ্রেজ করব, সাধারণ করে প্যারাফ্রেজ করব। প্যারাফ্রেজ যখন করব এখানে আমার কি কি আইটেম থাকবে, গ্রাফ টাইপ, প্রথমেই শুরু করব গ্রাফ টাইপ লিখে যে এটা line graph, bar graph, pie diagram নাকি না অন্য কোনো ডায়াগ্রাম বা টেবিল, what ever যেটা থাকে এই টাইপটা লিখব। তারপর হচ্ছে এই চার্টটা আমাকে কি দেখাচ্ছে, ঠিক আছে, এটা তো অবশ্যই আমাদের কোয়েশনে মেনশন করা থাকবে। দেন লোকেশন, টাইম পিরিয়ড। আমরা একটা এক্সাম্পল দেখার চেষ্টা করি। তো এই হচ্ছে আমার একটা চার্ট, লাইন line graph. তো এই লাইন গ্রাফে আমরা যখন ইন্ট্রোডাকশন দেখব, তো হচ্ছে আমি এখান থেকে এটা এখানে নিচ্ছি লিখে যে আমাদের স্টেটমেন্টটা কি, কোয়েশ্চেন স্টেটমেন্টটা হচ্ছে the graph shows the number of shops that closed and the number of new shops that opened in one country between দুই হাজার এগারো থেকে অ্যান্ড দুই হাজার আঠারো। Okay fine. তো আচ্ছা, আগে ছোট্ট করে একটু গ্রাফ নিয়ে একটু কথা বলে নেই, বেসিক আইডিয়া। এই যে গ্রাফটা হচ্ছে এখানে, এই গ্রাফের এই যে number of shops closures and openings two thousand eleven to two thousand eighteen, এইটা যে লিখছে এটাকে বলা হয় টাইটেল।
এটা হচ্ছে আমার গ্রাফের টাইটেল। আর এই যে দেখেন একটা সাইন দিয়ে ক্লোজার বোঝাইছে, একটা সাইন দিয়ে ওপেনিংস বোঝাইছে, তো এটাকে বলা হয় লিজেন্ড, ঠিক আছে? অর্থাৎ আমি গ্রাফে হচ্ছে যেই লাইন দিয়ে হচ্ছে কোন ধরনের লাইন দিয়ে এখানে দেখেন ড্যাশ ইউজ করছে হচ্ছে ওপেনিং বোঝানোর জন্য, এবং একটা সলিড লাইন ইউজ করছে হচ্ছে ক্লোজার বোঝানোর জন্য। তো এইটাকে বলা হয় লিজেন্ড, ঠিক আছে? আর এটা তো সবাই জানি, এটা হচ্ছে ওয়াই এক্সিস, আর এই যে ইয়ার দেওয়া আছে নিচে এটাই হচ্ছে এক্স এক্সিস। ওয়াই এক্সিসে কি দেওয়া আছে? শপসের নাম্বারগুলো, ঠিক আছে? আর এক্স এক্সিসে ইয়ার দেওয়া আছে। তো আমরা ইন্ট্রোডাকশন যখন লিখব তখন তো অবশ্যই আমাদের এই স্টেটমেন্টটা দেখব, এবং হচ্ছে আমরা টাইটেল, লিজেন্ড, দেন হচ্ছে ওয়াই এক্সিস, ওয়াই এক্সিস এবং এক্স এক্সিসে দেখব কি কি জিনিস দেওয়া আছে। তো এই ইনফরমেশনগুলো দিয়ে আমরা টাইটেল সরি ইন্ট্রোডাকশনটা লিখতে পারি, ঠিক আছে? তো অনেক সময় কোয়েশ্চন স্টেটমেন্টে অনেক সরাসরি হয়তো অনেক কিছু বলা থাকে না, তখন হচ্ছে আমাদের টাইটেল, লিজেন্ড, এক্স এক্সিস এবং ওয়াই এক্সিস দেখে মানে একটা ভালো ওভারঅল আইডিয়া নেওয়া যায় বা নিতে হয় আর কি। তো আমরা ইন্ট্রোডাকশনটা কীভাবে লিখতে পারি, যেটা বলছিলাম প্রথমে হচ্ছে গ্রাফ। এটা কী ধরনের গ্রাফ এটা আমাকে বলা, এখানে বলছে the graph shows. তো আমি দেখতেছি এটা হচ্ছে একটা লাইন গ্রাফ, ছবিতে আমি এটা লাইন গ্রাফ দেখতেছি। তো আমি লিখলাম the line graph shows, যেহেতু আমি প্যারাফ্রেজ করতেছি তার মানে শোজ দেওয়া আছে, শোজকে আমি লিখলাম ইলাস্ট্রেটস। তো একটা জিনিস মনে রাখবেন যে আমরা যখন ইন্ট্রোডাকশন লিখবো, ইন্ট্রোডাকশনে কিন্তু সবসময় প্রেজেন্ট টেন্স ইউজ করব। প্রেজেন্ট টেন্স, মাউস দিয়ে লিখতেছি তো আমরা সবসময় প্রেজেন্ট টেন্স ইউজ করব। এখানে পাস্ট, ফিউচার হাবিজাবি এখানে লেখার দরকার নেই। The line graph shows, শোজের জায়গায় লিখলাম illustrates the number of shops that closed and the number of new shops that opened এর জায়গায় লিখলাম the number of shop closures and new shop openings in a country. এখানে ইন ওয়ান কান্ট্রি বলছে, আমরা লিখলাম ইন আ কান্ট্রি। তো এখানে কিন্তু কোনো নির্দিষ্ট কান্ট্রির নাম উল্লেখ করে দেয় নাই। যদি বলতো অস্ট্রেলিয়া বা ইংল্যান্ড বা ইন্ডিয়া, পাকিস্তান, what ever, যেটাই যদি কান্ট্রির নামটা স্পেসিফিক করে দিত তাহলে আমরা ওই কান্ট্রির নামটা এখানে লিখতাম। দেন কি বলছে, এই যে টাইম ফ্রেমটা দিছে আমাকে between two thousand eleven and two thousand eighteen. যেহেতু বিটুইন দিয়ে লিখছে, আমি হচ্ছে একটা কমা দিয়ে ফ্রম দিয়ে লিখলাম from two thousand eleven to two thousand eighteen. তো এইভাবে করে আমরা একটু চেঞ্জ করে প্যারাফ্রেজ করে লিখলাম। আমার কিন্তু ওভারঅল আইডিয়া কিন্তু একই জিনিস রয়ে গেছে, ঠিক আছে? এটা ছিল হচ্ছে ইন্ট্রোডাকশন, আমরা এইভাবে ইন্ট্রোডাকশন লিখতে পারি। আবার আরেকটা জিনিস এখানে দেখেন, যেহেতু ক্লোজার, আমি একটু মুছে দিই, তো এখানে দেখেন এই যে ক্লোজার এবং ওপেনিংস দুইটা আইটেম নিয়েই হচ্ছে আমার এখানে কথা বলতেছে, ঠিক আছে? অর্থাৎ তার মানে কি, এই যে গ্রাফ দিয়ে, এই line graph দিয়ে কি এই দুইটা আইটেমের মধ্যে কম্পারিজন দেখাচ্ছে, তাই না? এই দুইটা আইটেমের মধ্যে কম্পারিজন দেখাচ্ছে ইয়ারলি, মানে হচ্ছে দুই হাজার এগারোতে কেমন, বারোতে কি অবস্থা, তেরোতে কি অবস্থা, এইভাবে ইয়ারের এগেনস্টে দুইটা, এই দুইটা আইটেম নিয়ে কম্পারিজন দেখাচ্ছে। আমরা চাইলে এখানে the line graph ইলাস্ট্রেটসের জায়গায় কম্পায়ার্সও লিখতে পারি, ঠিক আছে? কম্পায়ার্স লিখেও আমরা ইন্ট্রোডাকশনটা লিখতে পারবো, যেহেতু এখানে আমি বুঝতেছি দুইটা জিনিস, দুইটা আইটেম কম্পেয়ার করতেছে। আচ্ছা, এটা হচ্ছে ইন্ট্রোডাকশন। দেন আমাদের কি আসে, ওভারভিউ। ওভারভিউতে আমরা কি লিখবো, ওভারঅল যে ট্রেন্ড, এটা আসলে ওভারঅল ইনক্রিজ হয়েছে বা ডিক্রিজ হয়েছে বা কোনো ফ্লাকচুয়েশন দেখা যাচ্ছে কিনা এটা আমরা দেখব। তারপর হচ্ছে হাইয়েস্ট ভ্যালু, লোয়েস্ট ভ্যালুগুলো আইডেন্টিফাই করার চেষ্টা করব, এবং যদি এনি কোনো মেজর চেঞ্জেস, যেটা খুবই সিগনিফিক্যান্ট কোনো চেঞ্জ, ওই চেঞ্জও আমরা চাইলে ওভারভিউতে উল্লেখ করতে পারি। আচ্ছা, এই ওভারঅল বা ওভারভিউটা যখন আমরা লিখব তখন হচ্ছে আমরা কোন টেন্স ইউজ করব। তো আমরা এই যে কোন টেন্স ইউজ করব সেটা দেখব আমাদের যে টাইম লাইনটা দেওয়া আছে, ঠিক আছে? এখানে দেখেন দুই হাজার এগারো থেকে দুই হাজার আঠারো। তো এই যে টাইম লাইনটা দেওয়া আছে এটা হচ্ছে পাস্ট, পাস্টের টাইম লাইন দেওয়া আছে, তাই না? তো যেহেতু এটা পাস্টের কথা বলছে, সো আমরা যে ওভারভিউটা লিখব সেটা অবশ্যই আমরা পাস্ট টেন্সে লিখব, ঠিক আছে? সেটা হচ্ছে আমরা পাস্ট টেন্সে লিখব, যেহেতু আমাদের টাইম লাইনটা পাস্টের দেওয়া আছে। এবং এই যে টেন্সের ব্যাপারটা আমরা যখন হচ্ছে বডি প্যারাগ্রাফ ওয়ান এবং বডি প্যারাগ্রাফ টু লিখব, সেই ক্ষেত্রেও আমরা এটা মেনটেন করতে হবে, যেহেতু আমাদের টাইম ফ্রেমটা হচ্ছে পাস্টের দেওয়া আছে। সো বডি প্যারাগ্রাফ ওয়ানেও হচ্ছে আমরা পাস্ট টেন্সে লিখবো, বডি প্যারাগ্রাফ টুতেও পাস্ট টেন্সের ব্যবহার করতে হবে। শুধুমাত্র ইন্ট্রোডাকশনটা আমরা প্রেজেন্ট টেন্সে লিখব। তো আমরা যদি একটা দেখি স্যাম্পল ওই সেম গ্রাফেরই, তো ওভারভিউটা যদি দেখি, ওভারভিউ যখন দেখবো তখন কিন্তু আমরা মেইন যে, এই যে দেখেন লাল বক্স দিয়ে আমি দিয়ে দিছি, মেইন যে গ্রাফ, এই গ্রাফের দিকে আমার একটু খেয়াল রাখতে হবে, ঠিক আছে? যে এখানে আসলে আমার কি কি ঘটনা ঘটতেছে। তো এখানে যদি দেখি যে ওভারঅল ট্রেন্ডটা যদি আমরা দেখার চেষ্টা করি, যেমন ওপেনিংসের ক্ষেত্রে যে দেখেন ওপেনিংসের দুই হাজার এগারো সালের পয়েন্ট ছিল এটা, তাহলে এন্ড পয়েন্ট হচ্ছে এইটা, তাই না, আঠারো সালে এটা। তো এখন যদি আমি এখানে একটা দাগটা নিই, এগারো থেকে আঠারো পর্যন্ত দেখেন এটা দাগটাকে নিচের দিকে যাচ্ছে, তাই না? তার মানে কি ওভারঅল ট্রেন্ডটা কি, ওভারঅল ট্রেন্ডটা ডিক্রিজ হচ্ছে। আবার ক্লোজারের ক্ষেত্রেও দেখেন, যদি আমি একটা দাগটা নিই শুরু থেকে শেষ পর্যন্ত, এখানেও ওভারঅল ট্রেন্ডটা ডিক্রিজ হচ্ছে, তাই তো? তো এটা হচ্ছে ওভারঅল ট্রেন্ড। তারপরে হচ্ছে তারপরে হচ্ছে আমি এখানে আর কি দেখাইতে পারি, আমি হচ্ছে হাইয়েস্ট ভ্যালু লোয়েস্ট ভ্যালু দেখাইতে পারি। এখানে হচ্ছে ক্লোজারের লোয়েস্ট ভ্যালু হচ্ছে দু হাজার পনেরো সালে এটা, আর ওপেনিংসের হাইয়েস্ট ভ্যালু ছিল এটা, ঠিক আছে। আবার ক্লোজারের হাইয়েস্ট ভ্যালু হচ্ছে দু হাজার তেরো সালে, আর ওপেনিংসের লোয়েস্ট ভ্যালু হচ্ছে দুই হাজার আঠারো সালে। তো আমরা চাইলে এই হাইয়েস্ট ভ্যালু লোয়েস্ট ভ্যালু ধরেও ওভারঅলটা লিখতে পারি, ঠিক আছে। এবং আমরা দেখতেছি যে যে আমাদের যে শুরুর সাল ছিল দু হাজার এগারো থেকে আঠারো পর্যন্ত, এই যে ট্রেন্ডটা এটা কিন্তু অনেক ফ্লাকচুয়েট করতেছে, দুইটার জন্যই ফ্লাকচুয়েট করতেছে। এখন বিষয় হচ্ছে আমি তো আসলে সব এই যে এত জিনিস বললাম, সবগুলো তো আমি ওভারঅল বা ওভারভিউতে লিখবো না, তাই না? বা লেখা উচিত না। তো আমি হচ্ছে যেটা আমার জন্য কনভেনিয়েন্ট হয় এবং যেটা সুইটেবল সেটা হচ্ছে আমি লেখার চেষ্টা করব, ঠিক আছে। বা যেই যেই ট্রেন্ডটা বা হচ্ছে আমি ভালো করে বুঝাইতে পারবো, ঠিক আছে, সেটা আমি লেখার চেষ্টা করব। সর্বোচ্চ দুই সেন্টেন্সের মধ্যে ওভারভিউটা আমরা লেখার চেষ্টা করব। তো এখানে দেখি ওভারঅলটা, ওভারঅল আমরা লিখছি কি ওভারভিউটা, overall both closures and opening generally declined over the period, যেটা প্রথমে বললাম। জেনারেলি কি সাধারণত কি বোঝা যাচ্ছে, এটা দুইটাই ডিক্লাইন হয়েছে বা ডিক্রিজ হয়েছে। However after some significant fluctuations, মানে পুরো পিরিয়ডটা জুড়ে কি এরা একটা ফ্লাকচুয়েশন দেখাইছে, তাই না? ফ্লাকচুয়েশন দেখাইছে ইন বোথ ক্যাটাগরিজ, যে আমরা ফ্লাকচুয়েশন দেখতে পাচ্ছি বোথ ক্যাটাগরিজে। ক্লোজার্স আউটপেসড ওপেনিংস। তো এই জিনিসটা কি, যে এখানে আরেকটা জিনিস আমরা আরেক ডেসক্রাইব করতে পারি বা বলতে পারি, সেটা হচ্ছে যে ক্লোজারগুলা দেখেন এইখানে বারো সালেও হচ্ছে ক্লোজারের সংখ্যা বেশি, তেরোতেও বেশি, চোদ্দোতেও সামান্য বেশি, ষোলোতেও বেশি, সতেরোতেও বেশি, আঠারোতেও বেশি, তাই না? শুধুমাত্র পনেরোতে কম, এগারোতে কম, তাই না? তার মানে কি আমরা লিখলাম যে হচ্ছে মানে হোল পিরিয়ড ধরে হচ্ছে এই দুইটা ক্যাটাগরি অনেক ফ্লাকচুয়েশন হয়েছে, কিন্তু ক্লোজার যেটা ছিল বারবারই বেশি ছিল, তাই না? আউটপেসড ওপেনিংস, ওপেনিংস থেকে ওপেনিং এর যে নাম্বার ওটা থেকে ক্লোজারের নাম্বারগুলো ম্যাক্সিমাম ইয়ারে আমাদের বেশি ছিল, তাই হচ্ছে আমরা এটা লিখতে পারি। তো এইভাবেও চাইলে হচ্ছে ওভারভিউটা লেখা যায়। এখন কেউ যদি মনে হয় না আমি এইভাবে লিখবো না, আমি অন্যভাবে লিখবো, তাও হবে, তবে যেই ফিচারগুলো খুবই সিগনিফিক্যান্ট এই ফিচারগুলো দিয়ে লেখাই বেটার।
তো আরেকটা ব্যাপার বলি, সেটা হচ্ছে আমাদের দেখেন যে কোয়েশ্চেন স্টেটমেন্টের নিচে আরেকটা সেন্টেন্স দেওয়া আছে, একটা ইনস্ট্রাকশন দেওয়া আছে। ইনস্ট্রাকশনে কি বলছে, সামারি করতে, summarize information by selecting reporting the main features. Main ফিচারগুলো নিয়ে হচ্ছে আমরা সামারি করব, এগুলো সিলেক্ট করব, রিপোর্ট করব এবং কম্পারিজন দেখাবো। আমরা চেষ্টা করব ওভারঅল বা ওভারভিউতে আমরা একটা কম্পারিজন দেখানোর জন্য, তাই না? তো দেখেন এই যে এই সেন্টেন্স দিয়ে কিন্তু এখানে একটা কম্পারিজনের মতো দেখানো হয়েছে, ঠিক আছে, যে দুটোই হচ্ছে ফ্লাকচুয়েট করছে, দুই এই দুইটার ক্যাটাগরি ফ্লাকচুয়েট করছে, কিন্তু ক্লোজারটা আউটপেস করছে ওপেনিংস, ঠিক আছে। এটা হচ্ছে একটা ছোট কম্পারিজন আমরা এই সেন্টেন্সের মাধ্যমে দেখাতে পারছি। তো আমরা চেষ্টা করব ওভারভিউতে একটা কম্পারিজন দেখানোর জন্য। দেন বডি প্যারাগ্রাফ। তো বডি প্যারাগ্রাফ লেখার জন্য যে জিনিসটা আবার আমাদের মাথায় রাখতে হবে যে এই যে ইনস্ট্রাকশন, ঠিক আছে, এই যে এখানে যা যা বলছে, এখানে আমাদের কি কি সিলেক্ট করতে বলছে, রিপোর্ট করতে বলছে মেইন ফিচারগুলা, দেন হচ্ছে কম্পারিজন দেখাইতে বলছে যেটা মানে যেখানে যেখানে রিলেভেন্সি আছে, ঠিক আছে। তো এই জিনিসগুলো হচ্ছে আমরা বডি প্যারাগ্রাফ ওয়ান এবং বডি প্যারাগ্রাফ টুতে অবশ্যই দেখাবো এবং কম্পারিজনটা অবশ্যই মাস্ট আমরা এটা দেখানোর চেষ্টা করব। তাহলে যখন আমরা কম্পারিজন দেখানোর চেষ্টা করব তখন কি হবে, আমাদের হচ্ছে রাইটিংয়ে একটা ভেরিয়েশন আসবে, ঠিক আছে। তো সেন্টেন্স স্ট্রাকচারে ভেরিয়েশন আসবে। তো এটা হচ্ছে ওভারঅল আমাদের ব্যান্ড স্কোরে ইম্প্যাক্ট ফেলবে। তো বডি প্যারাগ্রাফে আমরা কি করতে পারি, ডাটাগুলো যে ডাটাগুলো দেওয়া আছে এগুলো আমরা গ্রুপ করে ফেলতে পারি। তো ধরেন গ্রুপ করতে গ্রুপ করে ফেলা বলতে কি বোঝাচ্ছে, যে ধরেন এখানে এগারো থেকে আঠারো সাল পর্যন্ত ডাটা দেওয়া আছে, আমরা চাইলে পুরো এই যে গ্রাফটাকে দুই ভাগে ভাগ করতে পারি, যে দুই হাজার চোদ্দো পর্যন্ত আমি ভাগ করে ফেললাম, যে প্রথমে আমি হচ্ছে এগারো থেকে চোদ্দো পর্যন্ত লিখব, তারপরে হচ্ছে চোদ্দোর পর থেকে আঠারো পর্যন্ত যে বাকি ডাটাগুলো আছে ওগুলা নিয়ে লিখব, ঠিক আছে। তারপর হচ্ছে selecting and reporting main features. তো এই যে দুই হাজার এগারো থেকে চোদ্দো পর্যন্ত এখানে কি কি মেইন ফিচার আছে, যে কোন কোন জায়গায় হচ্ছে আমাদের পার্থক্য জায়গা আছে, ঠিক আছে, এই জায়গাগুলো আমি আইডেন্টিফাই করব এবং হচ্ছে লিখব, লিখতে পারি। এরপরে হচ্ছে পনেরো থেকে আঠারো পর্যন্ত কোন কোন জায়গায় হচ্ছে আমি মানে কি বলবো কোন কোন জায়গায় আমি ফোকাস করতে পারি। যেহেতু হচ্ছে ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা ডেটা ধরে ধরে আমাদের আমরা লিখতে পারবো না, কারণ এখানে সামারি করতে বলছে, তাই না। আমাকে হচ্ছে যদি আমি এগারো বারো তেরো চোদ্দো একদম সব ধরে ধরে প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে লিখতে যাই, জিনিসটা আসলে ভালো হবে না বা এটা রিকমেন্ডও করে না।
তো আমাদের হচ্ছে মেইন ফিচারগুলো ধরে ধরে লিখতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে যেটা এখানে বলা আছে ডাটাটা আমরা হচ্ছে চার্টে যেই ডাটা আছে যেভাবে আছে এইভাবে লেখার চেষ্টা করব। তবে হ্যাঁ, এখানে আমরা ভেরিয়েশন আনতে পারি, তাই না, লেখার সময়, কিন্তু আমরা এখানে মন মতো করে কোনো ডাটা বসাবো না। তারপর হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট কম্পারিজন দেখাবো। এখন কম্পারিজন হচ্ছে আমরা বিভিন্নভাবে দেখাইতে পারি, বিভিন্নভাবে এই সেন্সে যে আমরা ক্লোজার, এই যে ক্লোজার ভার্সেস ওপেনিংস, এটার একটা কম্পারিজন দেখাইতে পারি কার এগেনস্টে, ইয়ারের এগেনস্টে, তাই না, ইয়ারের এগেনস্টে। যেমন এগারো সালে ক্লোজারের কী অবস্থা ছিল, ওপেনিংসের কী অবস্থা ছিল। তারপর আপনি চাইলে হচ্ছে চোদ্দো সালে দুইটা সিমিলার হয়ে গেছে অলমোস্ট ফিগারটা, পনেরো সালে আবার অনেক ডিফারেন্স, একটা বিগ ডিফারেন্স, আঠারো সালে এসেও মোটামুটি একটা ভালো ডিফারেন্স। আমরা চাইলে দুই তিনটা ডেটা এরকম পয়েন্ট নিয়ে আমরা চাইলে ইয়ারের এগেনস্টে ক্লোজার ভার্সেস ওপেনিং এরকম করে হচ্ছে কম্পারিজন দেখাইতে পারি। এইটা একটা ওয়ে। তারপর যদি আরেকটা ওয়ে বলি, সেটা হচ্ছে আপনি ইয়ার টু ইয়ার কম্পেয়ার করতে পারেন। ইয়ার টু ইয়ার কীভাবে, যে এগারো সালের সাথে আমি বা পনেরো সালের একটা কম্পেয়ার করতে চাই, আবার পনেরো সালের সাথে আঠারো সালের একটা কম্পেয়ার করতে চাই। তো এইরকম ইয়ার টু ইয়ার কম্পেয়ার করতে পারেন যে ইয়ার এই দুই হাজার এগারো সালে ওপেনিং এবং ক্লোজারের কী অবস্থা ছিল, সেটা পনেরো সালে যে কী অবস্থা হয়েছে এবং অ্যাট the end আঠারো সালে যে কী অবস্থা হয়েছে। তো এইভাবে ইয়ার টু ইয়ার আমরা কম্পেয়ার করতে পারি। দেন বডি প্যারাগ্রাফ লেখার জন্য সেম যে আমরা চাইলে বডি প্যারাগ্রাফ ওয়ানে বডি প্যারাগ্রাফ ওয়ানে চাইলে হচ্ছে শুধু ক্লোজার নিয়ে ধরেন body paragraph one body paragraph ওয়ানে আপনি শুধু ক্লোজার নিয়ে লিখলেন যে একদম এগারো থেকে আঠারো পর্যন্ত যে সব ক্লোজ হয়েছে, যেগুলো সব বন্ধ হয়ে গেছে, এগুলোর কি ট্রেন্ড ছিল, কিভাবে কি ছিল, মেইন ফিচারগুলো আপনি দেখাইলেন এবং ইয়ার টু ইয়ার কম্পেয়ার করলেন কি শুধু ক্লোজারের মধ্যে। যেমন দুই হাজার কথার কথা বলতেছি, দুই হাজার এগারো সালে কতটা সব ক্লোজ হয়েছে, আবার পনেরো সালে পনেরো সালে যে কয়টা সব ক্লোজ হয়ে গেছে, ঠিক আছে। ওই যে ডিফারেন্সটা আপনি দেখাতে পারবেন যে এটা যে ডিক্লাইন হয়েছে, এখানে কতটুকু ডিক্লাইন হয়েছে। আবার পনেরো থেকে আঠারোতে একটু ইমপ্রুভ হয়েছে, ঠিক আছে, মানে স্লাইটলি ইনক্রিজ হয়েছে, এখানে কতটা ইনক্রিজ হয়েছে। তো এইভাবে হচ্ছে আপনি শুধু ক্লোজার টু ক্লোজারের মধ্যেও কম্পারিজন দেখাইতে পারবেন, বা আপনার চাইলে বডি প্যারাগ্রাফ ওয়ান এইভাবে লিখতে পারেন। আবার বডি প্যারাগ্রাফ টুতে যে হচ্ছে ওপেনিংসের ক্ষেত্রে সেম, ওপেনিংসে শুধু ওপেনিংটা এখানে লিখবেন, এইভাবেও লিখতে পারেন। এটা হচ্ছে বডি প্যারাগ্রাফ লেখার একটা ওয়ে।
আরেকটা ওয়ে হচ্ছে যে আমরা যেটা বললাম প্রথমে আমরা ভাগ করে নিব, যে চোদ্দ পর্যন্ত ভাগ করে নিলাম গ্রাফটাকে, এই পর্যন্ত চোদ্দ পর্যন্ত ভাগ করলাম, আবার চোদ্দ থেকে আঠারো পর্যন্ত দুইটা ভাগ করলাম। এই এগারো থেকে চোদ্দ সাল পর্যন্ত ওপেনিং এবং ক্লোজারে যা যা কাহিনী ঘটছে, যেই যেই মেইন ফিচারগুলো আছে, যেসব কম্পারিজন এখানে দেখানো সম্ভব, এটা হচ্ছে আমি বডি প্যারাগ্রাফ ওয়ানে লিখলাম। দেন চোদ্দ থেকে আঠারো পর্যন্ত বাকি এখানে যা যা ফিচার টিচার আছে, যেই সব কম্পারিজন দেখানো যাবে, এটা আমি বডি প্যারাগ্রাফ টুতে লিখব, লিখতে পারি। তো বিষয় হচ্ছে আমি জাস্ট এখানে এখানে বলার চেষ্টা করতেছি যে একটা চার্ট একটা চার্ট বা একটা ডায়াগ্রাম যদি দেওয়া থাকে, এটাকে আমরা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে চিন্তা করতে পারি, বিভিন্নভাবে চিন্তা করতে পারি। আমি যেভাবে চিন্তা করতেছি সেটা হয়তো অন্যজন অন্যভাবে চিন্তা করবে। আমি আমার কাছে মনে হয় কনভিনিয়েন্ট যে আমি ইয়ার অনুযায়ী ভাগ করে নিলাম এবং একটা বডি প্যারাগ্রাফে হচ্ছে ক্লোজার এবং ওপেনিংস দুইটা নিয়ে লিখবো, কিন্তু এগারো থেকে চোদ্দো পর্যন্ত লিখবো। আরেকজন হয়তো ভাবতেছে না, এটা হইলে হয়তো জিনিসটা একটু কমপ্লেক্স হয়ে যাবে, আমি এভাবে লিখবো না, আমি এগারো থেকে আঠারো পর্যন্ত ইয়ারই লিখবো, কিন্তু বডি প্যারাগ্রাফ ওয়ানে শুধু ক্লোজার নিয়ে লিখবো, বডি প্যারাগ্রাফ টুতে শুধু ওপেনিং নিয়ে লিখবো। এখন যে যেভাবে চিন্তা করেন, ঠিক আছে, একটা একটা ডায়াগ্রামকে বিভিন্নভাবে আমরা দেখতে পারি, বিভিন্নভাবে এটাকে ডেসক্রাইব করা যায়, বিভিন্নভাবে চিন্তা করা যায়। তো যার জন্য যেটা কনভিনিয়েন্ট হয়, যে যেটা সুবিধা মনে করেন, কারণ বিষয় হচ্ছে আমার এটা প্রেজেন্ট করা, আমি ভালোভাবে গ্রামার ঠিক রেখে, তারপর হচ্ছে কোহেরেন্স কোহেশন বজায় রেখে, ঠিক আছে, এইসব লেক্সিক্যাল রিসোর্স এগুলো ইউজ করে বজায় রেখে যদি আমি ভালো করে প্রেজেন্ট করতে পারি, তাহলেই হচ্ছে হইল। আমি আসলে কিভাবে গ্রুপিং করলাম বা কিভাবে ইয়ে করলাম যে আমি যেটা হচ্ছে ফুল টাইম লাইন নিয়ে বডি প্যারাগ্রাফ ওয়ানে লিখলাম না অর্ধেক অর্ধেক করে লিখলাম, এটা আসলে তখন খুব বেশি ম্যাটার করে না, যদি আমরা ভালোভাবে গুছায়া আমার গ্রাফটাকে তুলে ধরতে পারি। অর্থাৎ কেউ একজন যিনি রিডার, উনি যদি পড়ে যে আমি যেই ডেসক্রিপশনটা দিলাম গ্রাফের, এটা পরে যদি উনি নিজে নিজে ভিজুয়ালাইজ করতে পারে গ্রাফটা, যে হ্যাঁ এটা ব্যাপারটা এমন এমন হয়েছে বা এমন এমন ছিল, এমন এমন ছিল গ্রাফটা, তাহলেই হইল, ঠিক আছে। তো আমরা হচ্ছে যেটা আমার জন্য সুবিধা হবে, যেভাবে সুবিধা হবে আমরা ওইভাবে করার চেষ্টা করব। তবে হ্যাঁ, ইরিলেভেন্ট কিছু দিব না, বা এমন কোনো কম্পারিজন বা এমন কোনো যা জিনিস দিব না সেটা আসলে যেটা আমার লেখায় খুব বেশি ভ্যালুয়েট করে না, ইরিলেভেন্ট কিছু না, যেগুলো কম্পারিজন আসলে ভ্যালুয়েট করে, রিলেভেন্স আছে, ওই জায়গাগুলো আমরা দিব, ঠিক আছে, যেহেতু এটা সামারি করতে বলছে। যাই হোক, তো বডি প্যারাগ্রাফ ওয়ান, তো এখানে দেখি আমরা কীভাবে লিখতে পারি যে এখানে দুই হাজার এগারো সাল দিয়ে শুরু করছে, in two thousand eleven around eight thousand five hundred new shops opened, যে হচ্ছে আমরা যদি দেখি এখানে অ্যারাউন্ড অ্যাপ্রক্সিমেটলি সাড়ে আট হাজার শপ ওপেন হয়েছে, leading to leading to nearly two thousand more shops opening than closing। অর্থাৎ এগারো সালে ক্লোজিং হয়েছে কত, সাড়ে ছয়ের মতো, তার মানে কি অলমোস্ট ক্লোজিং থেকে কি দুই হাজার বেশি শপ ওপেন হয়েছে, তাই না, নতুন করে চালু করা হয়েছে। তো এইটা একটা কম্পারিজন, এটা কিন্তু একটা কম্পারিজন, ঠিক আছে। তো আমি যেটা বললাম যে আমাদের কিন্তু যেই সব জায়গাগুলো রিলেভেন্ট জায়গাগুলোতে কম্পেয়ার দেখাইতে হবে, এটা দেখাইলে একটা ভেরিয়েশন আসে, এটা একটা কম্পারিজন। এবং যখনই আপনি কম্পারিজন দেখাইতে যাবেন তখনই কিন্তু সেন্টেন্সটা, সেন্টেন্স স্ট্রাকচারটা কমপ্লেক্স সেন্টেন্স হয়ে যায়। সাধারণত কমপ্লেক্স সেন্টেন্স হয় বা কমপ্লেক্স সেন্টেন্সে আমাদের লিখতে হয়। তার মানে কি আপনার সেন্টেন্স ভেরিয়েশন আসতেছে, আপনার কম্পারিজন হচ্ছে এবং কোহেরেন্স কোহেশন বজায় থাকতেছে। দেন হচ্ছে by following year by the following year openings had dropped. এই যে দুই হাজার বারো সালে ওপেনিংটা হচ্ছে ড্রপ করছে, ড্রপ করে কত আসছে চার হাজার, drop to four thousand and then recovered slightly. Then হচ্ছে বারো দুই হাজার বারো থেকে চোদ্দো সালে যে হচ্ছে সেটা ছয় হাজার হয়ে গেছে, তাই না, just over six thousand, recover slightly in two thousand fourteen to just over six thousand shops. তো এই যে দেখেন এই কমাগুলো খুব খেয়াল করবেন, ঠিক আছে, এই কমাগুলো খুব খেয়াল করতে হবে যে কোথায় কমা দিতে হবে, কোথায় কমায় দেওয়া লাগবে না, ঠিক আছে। তারপর হচ্ছে মিন হোয়াইল, মিন হোয়াইল দিয়ে আমরা কি করলাম, মিন হোয়াইলের পরে কমা দিলাম, কমা দিয়ে shop closures remain relatively stable. Shop closure যেটা ছিল এটা মোটামুটি বলা হয়েছে মোটামুটি একটা স্টেবল ছিল দুই হাজার বারো পর্যন্ত। তেরো সালে যে সে পিক, একদম পিকে চলে গেছে, তাই না। দেখেন আপনি এই যে শপ ক্লোজারে যতগুলো পয়েন্ট, যদি ডাটা পয়েন্ট আমরা দেখি, তেরো সালে ছিল তার পিক। তো আমরা কি বলছি, আমরা হচ্ছে যখন বডি প্যারাগ্রাফ ওয়ান লিখবো বা বডি প্যারাগ্রাফ লিখবো, আমরা এখানে হাইয়েস্ট পয়েন্ট লোয়েস্ট পয়েন্টগুলো দেখানোর চেষ্টা করব, তাই না। এগুলোই তো আমাদের কি ফিচার, এগুলোই তো মেইন ফিচার, তাই না। হাইয়েস্ট পয়েন্ট, লোয়েস্ট পয়েন্ট, তারপর হচ্ছে কোন জায়গায় স্টেবল ছিল, কোন জায়গায় ফ্লাকচুয়েট করছে বেশি, তো এগুলোই হচ্ছে আমাদের মেইন ফিচার, তাই তো। তো এই জিনিসগুলো আমাদের আইডেন্টিফাই করতে হবে, এই জিনিসগুলো দেখাইতে হবে এবং সাথে সাথে হচ্ছে কম্পেয়ার করতে হবে দুইটা ডেটার মধ্যে। তো peaking at seven seven thousand one hundred, ঠিক আছে, এই যে এখানে ছিল ইন দুই হাজার তেরো, before reaching a number similar to openings in two thousand fourteen. এইটা দিয়েও দেখেন এটা কম্পেয়ার বোঝাচ্ছে, সেটা হচ্ছে যে চোদ্দো সালে এসে এই দুইটা যেমন ক্লোজার্স এবং ওপেনিংসের নাম্বারটা অলমোস্ট সেম হয়ে গেছে, ঠিক আছে। তো এইখানে হচ্ছে আমরা কি করলাম, এগারো থেকে চোদ্দো পর্যন্ত ওপেনিং এবং ক্লোজারের যে কি বলবো যে আমরা এই পয়েন্ট দেখাইছি, ঠিক আছে, এই পয়েন্টও দেখাইছি যে এখানে পিক পয়েন্ট কি ছিল, লোয়েস্ট পয়েন্ট কি ছিল, বা হচ্ছে দুইটা পয়েন্ট যে একসাথে হয়েছে বা এদের মধ্যে comparison দেখাইছি। এটা হচ্ছে এগারো থেকে চোদ্দো পর্যন্ত। দেন চোদ্দো থেকে এখন আঠারো পর্যন্ত আমরা কথা বলবো। এটা হচ্ছে বডি প্যারাগ্রাফ টুতে। তো from two thousand fourteen onwards, two thousand fourteen onwards মানে কি চোদ্দো সাল হতে পরবর্তী সালগুলোতে কি অবস্থা, এই ট্রেন্ড আমরা দেখাবো। কমা দিব, এই কমাগুলো খেয়াল রাখবো। The number of shops that closed showed a dramatic fall to its lowest point of around five hundred in two thousand fifteen. যে হচ্ছে চোদ্দো সালের পর থেকে কি হয়েছে যে যেই সবগুলা ক্লোজ হয়ে গেছে এই সবগুলার নাম্বার আমার ড্রামাটিক্যালি ফল হয়েছে। মানে দেখেন একটা শার্প ফল হয়েছে, তাই না, খুবই ড্রামাটিক্যালি। এটা কিন্তু গ্র্যাজুয়াল না, গ্র্যাজুয়াল হলে কি হইতো যে আস্তে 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 নামতো, এটা কিন্তু কি, এটা কি হয়েছে শার্প ফল হয়েছে, একদম ধাপ করে নেমে গেছে। তো এই জিনিসগুলো আমরা যখন লিখবো এই ব্যাপারগুলো আমার বুঝতে হবে যে গ্র্যাজুয়াল ফল কোনটা বা গ্র্যাজুয়াল ইনক্রিজ কোনটা, আর হচ্ছে কোনটা ড্রামাটিক ইনক্রিজ কোনটা ড্রামাটিক ফল, ঠিক আছে। তো এই ব্যাপারগুলো আমরা যখন ভোকাবুলারিগুলো পড়বো তখন হচ্ছে মাথায় রাখবো, এবং যখন লিখবো তখন হচ্ছে এই গ্রাফটা দেখে ওই অনুযায়ী লেখার চেষ্টা করব, যেন ভুল কোনো ভোকাবুলারি আমরা ইউজ না করি। দেন হচ্ছে কি বলছে two thousand fifteen before climbing again to just over five thousand. এই যে পনেরো সালে একদম লোয়েস্ট পয়েন্টে চলে গেছে, এটা আমরা ইয়ে করলাম, কি বললাম, এটা আমরা রিপোর্ট করলাম, তাই তো। তারপরে কি হয়েছে আবার এটা ক্লাইম্ব করছে কি the following ইয়ার দু হাজার ষোলো সালে ক্লাইম্ব করে পাঁচ হাজার, অলমোস্ট পাঁচ হাজারের উপরে হয়েছে, এবং পরবর্তী যে ইয়ারগুলোতে সতেরো আঠারোতে এটা মোটামুটি একটা স্টেবল কন্ডিশনে ছিল, এবং it remained at the same level অথবা remain stable until the end of the given period, অর্থাৎ দুই হাজার আঠারো পর্যন্ত পর্যন্ত এটা, অর্থাৎ শেষ যে সাল এই সাল পর্যন্ত এটা মোটামুটি স্টেবল ছিল। এই জিনিসটা এখানে লেখা হয়েছে। ইন কন্ট্রাস্ট, ইন কন্ট্রাস্ট এখন দেখেন এইখান থেকে কিন্তু এতটুকু পর্যন্ত শুধু ক্লোজিং এর কথা বলছে, এবং এটা একটা কমপ্লেক্স কম্পাউন্ড সেন্টেন্স, ঠিক আছে। তো এখানে হচ্ছে আমার ইন্ডিপেন্ডেন্ট ক্লজ আছে দুইটা, ডিপেন্ডেন্ট ক্লজ আছে দুইটা, ঠিক আছে। তো এর জন্য এটা কমপ্লেক্স কম্পাউন্ড সেন্টেন্স এবং বড় একটা সেন্টেন্স। ইন কন্ট্রাস্ট দিয়ে এখানে ওপেনিংসের কথা বলবো। ওপেনিংসে কি হয়েছে, decline relatively steadily from six thousand, এই ছয় হাজারের মতো ছিল হচ্ছে দু হাজার চোদ্দো সালে, এটা কি হয়েছে স্টিডিলি দেখেন ডিক্লাইন হইতেছে, স্টিডিলি ডিক্লাইন হইতেছে, আস্তে আস্তে কমতেছে, কমে কমে আঠারো সালে একদম হচ্ছে এটা লোয়েস্ট পয়েন্টে চলে গেছে, কত তখন ছিল হচ্ছে তিন হাজার, তিন হাজারে চলে আসছে, এবং এটাই হচ্ছে এটা লোয়েস্ট পয়েন্ট। তো এটা ছিল হচ্ছে বডি প্যারাগ্রাফ টু। আমরা কি করলাম, বডি প্যারাগ্রাফ ওয়ানে এগারো থেকে চোদ্দো পর্যন্ত, দু হাজার চোদ্দো সাল পর্যন্ত লিখলাম, দেন হচ্ছে চোদ্দো সালের পর থেকে আঠারো সাল পর্যন্ত হচ্ছে বাকি বডি প্যারাগ্রাফ টু লিখলাম। তো এইভাবেও লিখতে পারেন। আবার চাইলে যেটা বললাম, কেউ চাইলে এগারো থেকে আঠারো পর্যন্ত শুধু ক্লোজার নিয়ে অথবা এবং বডি প্যারাগ্রাফ টুতে এগারো থেকে আঠারো পর্যন্ত ওপেনিংস নিয়ে লিখতে পারেন। অর্থাৎ যে যেভাবে সুবিধা মনে করেন বা যেভাবে হচ্ছে আপনি প্রেজেন্ট করতে পারবেন ভালোভাবে, ওইভাবে লিখতে পারেন। তো ধন্যবাদ সবাইকে। এই ছিল হচ্ছে line graph নিয়ে আলোচনা। আশা করি আপনারা কিছুটা হলেও বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।